শীতকালে দেশি মুরগির যত্ন নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় তাপমাত্রা কমে যাওয়ায় মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে এবং ডিম উৎপাদনও কমে যায়। তাই প্রথমেই মুরগির ঘরকে ঠান্ডা বাতাস থেকে রক্ষা করতে হবে। ঘরের চারপাশে পলিথিন বা পুরনো বস্তা দিয়ে ঢেকে রাখতে হবে যাতে ঠান্ডা বাতাস ঢুকতে না পারে। রাতে ঘরে একটি লাইট জ্বালিয়ে রাখলে ঘর কিছুটা উষ্ণ থাকবে। মেঝেতে শুকনো ধানের খোসা, খড় বা পাতার বিছানা দিলে মুরগি ঠান্ডা থেকে রক্ষা পায়। শীতের সময় মুরগির শক্তি খরচ বেশি হয়, তাই খাবারের শক্তির পরিমাণ বাড়াতে হবে। প্রতিদিনের খাবারে ভুট্টা, গম, চালের কুড়া এবং সামান্য তেল বা চর্বি মেশানো যেতে পারে। মুরগির পানির পাত্রে সকালে ও রাতে হালকা গরম পানি দিতে হবে। সপ্তাহে দুই দিন মুরগির খাবারে বা পানিতে অল্প আদা ও রসুন বাটা মিশিয়ে দিলে ঠান্ডা প্রতিরোধে সাহায্য করে এবং মুরগি সুস্থ থাকে। মুরগির ঘর সবসময় পরিষ্কার ও শুকনো রাখতে হবে। বিছানা ভিজে গেলে সঙ্গে সঙ্গে পরিবর্তন করতে হবে। রোদ উঠলে মুরগিগুলোকে কিছুক্ষণ রোদে ছাড়লে তা জীবাণু ধ্বংস করে এবং মুরগির শরীরে ভিটামিন ডি তৈরি হয়। শীতে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক রাখতে সপ্তাহে তিন দিন পানিতে মাল্টিভিটামিন যেমন এডি থ্রি ই, ই সেল বা জিঙ্ক মেশানো যেতে পারে। ঠান্ডা, হাঁচি বা নাক দিয়ে পানি পড়ার সমস্যা দেখা দিলে টাইলোসিন, ডক্সিসাইক্লিন বা এনরোফ্লক্সাসিন জাতীয় অ্যান্টিবায়োটিক তিন থেকে পাঁচ দিন ব্যবহার করা যায়। এছাড়া সপ্তাহে দুই দিন ইমিউনোবুস্টার বা ভিটামিন সি দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা আরও বাড়ে। সবশেষে মনে রাখতে হবে, ঠান্ডা পানিতে কখনো ওষুধ মিশানো যাবে না এবং ওষুধ ব্যবহারের সময় ডিম খাওয়া বন্ধ রাখতে হবে। নতুন মুরগি আনলে অন্তত সাত দিন আলাদা করে রাখতে হবে যাতে অন্য মুরগিতে রোগ না ছড়ায়। সঠিক যত্ন ও নিয়ম মেনে চললে শীতকালেও দেশি মুরগি সুস্থ, সবল এবং উৎপাদনশীল থাকবে।